নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটু অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে কোনো রান্নাবান্নার রেসিপি নয়, আজকে একটা ভাতের রেসিপি দেখাবো। অসাধারণ হয় খেতে। এই রেসিপিটি হায়দ্রাবাদের ফেমাস একটি রেসিপি। আর আমি হায়দ্রাবাদে বোনের বাড়ি গেছিলাম, ওখানেই রেসিপিটি খেয়েছিলাম। তো রেসিপিটা জেনে আমি বানিয়েছিলাম বাড়িতে, তো ভাবলাম আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। অসাধারণ খেতে হয় বন্ধুরা। আর এই রেসিপিটি বানানো একদমই সহজ, কোনো রকম খাটুনি ছাড়া, আর মাত্র কয়েকটি উপকরণ লাগে, বেশি কিন্তু উপকরণের প্রয়োজন হয় না। তো আশা করি আপনাদের রেসিপিটি খুবই ভালো লাগবে, আপনারা একটু দেখুন। তো আমি এখানে দু গ্লাসের মতো বাসমতি রাইস নিয়েছি আর এক মুঠোখানি নিয়েছি। আর এই বাসমতি রাইসগুলো আমি একদম গোটা নেইনি, একটু করে জাস্ট ভাঙা রয়েছে, যেমন আধ ভাঙা বলতে পারেন বা চার ভাগের এক ভাগ ভাঙা রয়েছে। তো যাই হোক, আমি এখানে দু গ্লাস নিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে চালটাকে ভালো করে চটকে ধুয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর দু চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবার আমি বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে চালটাকে একটুক্ষণ ভেজোতে রেখে দেবো। আর যতক্ষণ চালটা ভেজোচ্ছে ততক্ষণ আমি বাকি সরঞ্জামগুলো রেডি করে নেব। তবুও আমি কিন্তু তিরিশ মিনিটের মতো ভিজোতে রেখে দিয়েছিলাম। আর চালটা যত বেশি ভিজিয়ে নেবেন তত কিন্তু ভাতটা তাড়াতাড়ি তৈরি হবে, আর ভাতগুলো কিন্তু অনেকটা পরিমাণ করে বড় বড় সাইজ হবে। তো যাই হোক, তিরিশ মিনিটের পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন চালটা অনেকটা পরিমাণ ভিজে গেছে। আর তিরিশ মিনিটের জায়গায় একটু বেশিক্ষণও ভিজিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার চালটা আমি ভালো করে জলটা ফেলে দিয়ে এবার সাইডে রেখে নিলাম। এবার চলে এলাম রান্নার কাছে। রান্নার জন্য গ্যাসে একটা বড় সাইজের একটু কড়াই বসিয়ে নিয়েছি। তো আমি রেসিপিটি এক পাকেই বানাবো, তো আমি সেই জন্য একটা বড় সাইজের কড়াই নিয়েছি। আর আপনারাও যে যেমন পরিমাণ বানাবেন ওই হিসেবে বুঝে পাত্রটা কিন্তু একটু বড় সাইজের নেবেন, যেটাতেই আপনারা বানাবেন। তো এবার আমি এখানে প্রায় দেড়শো গ্রামের মতো তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। আর দুটো দারচিনি দিয়ে দিলাম, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর চারটা থেকে পাঁচটার মতো তেজপাতাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর এখানে এক চা চামচের মতো সাই জিরা দিয়ে দিয়েছি। আর এই সাই জিরার পরিমাণটা একটু বেশি দিতে হবে, এটাই কিন্তু দারুণ স্বাদ আনবে। এবার আমি ফোড়নটাকে নেড়েচেড়ে খুব ভালো করে ভাজা করে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোলে এখানে দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলোকে একটু ডুমো ডুমো করে কেটেছি, মানে মোটা মোটা করে, যাতে পেঁয়াজগুলো একদম গলে না যায়। ভাতের সাথে যখন পেঁয়াজগুলো একটু গোটা গোটা থাকবে, দেখবেন ভাতও দেখতে পাবেন আর পেঁয়াজগুলোও কিন্তু দেখতে পাওয়া যাবে। আর একদম পাতলা পাতলা করে কাটলে পেঁয়াজগুলো একদম গলে গিয়ে ভাতের সাথে ঘেটে যাবে। তো সেক্ষেত্রে একটু মোটা মোটা করে কাটা পেঁয়াজগুলো দিতে হবে। তো এবার আমি দিয়ে দিলাম পনেরোটা থেকে কুড়িটার মতো কারি পাত্তা, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করবেন ওই হিসেবে চেরা কাঁচা লঙ্কাটা দেওয়ার চেষ্টা করবেন। তো এবার নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে আমি সমস্ত কিছুকে একটু ভাজা ভাজা করে নিলাম। আর একদম বেশি কিন্তু ভাজবো না, অল্প জাস্ট একটু ভেজে নেব। আর আমি এখানে জাস্ট এক চিমটির মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মানে ওয়ান থ্রি টিস্পুনের থেকেও কম।
শুধু ভাতগুলোকে একটু কালার দেখাবে ওই জন্য দিলাম। আর এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দেবেন, না হলে স্কিপ করে দেবেন, কোনো প্রবলেম নেই। তো এবার আমি এটাকে নেড়ে চেড়ে একটু ভাজা করে নিলাম, একটু কাঁচা কাঁচা গন্ধটা যেও চলে গেছে সব কিছুর, আর হলুদের যে একটা হলদে গন্ধ ওটাও চলে গেছে। তো এইবারই আমি এখানে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি, মানে যেই কাপ মেপে আমি চাল নিয়েছিলাম সেই কাপ মেপে আমি এখানে জল দিলাম। আর আমি এখানে তিন কাপ জল দিলাম। আর প্রথমে তিন কাপ জলটা দিয়েছি, তারপর প্রয়োজন বুঝে যদি জল লাগে আবারও আমি জলটা অ্যাড করব। তো এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এক মুঠোর মতো দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর ধনে পাতাটা অবশ্যই একটু দিতে হবে, আর একটু বেশি পরিমাণ দিতে হবে, দিলে খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম এখানে এক মুঠোর মতো পুদিনা পাতা। পাতাগুলোকে আমি কুচাইনি, একটু গোটা গোটা রয়েছে, কিন্তু ডান্ডিগুলো দেইনি, শুধু গোটা গোটা পাতা দিয়েছি। আর পুদিনা পাতা ধনে পাতাটা দিয়ে আমি খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর এইভাবে ভালো করে একটু মিক্স করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেব, আর জলটা একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো জলটা আমার ভালোভাবে ফুটে এসেছে, আবারও আমি একটু নেড়েচেড়ে মিক্স করে নিলাম। আর এখানে বন্ধুরা জলটা কিন্তু অবশ্যই ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতেই হবে। জলটা ভালোভাবে ফুটে এলে তবে গিয়ে এখানে চালটা অ্যাড করতে হবে, কারণ যদি আপনারা আগে থাকতে চালটা ঠান্ডা জলে অ্যাড করে দেন, আর চালটাও আমি অনেক আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো চালটা পুরোটা গরম হয়ে ফুটে আসতে আসতে অনেকটা টাইম লেগে যাবে, আর সেখানে ভাতটা কিন্তু ভিপসানো হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই জলটা টকবকিয়ে ফুটিয়ে নেবেন। তো এবার আমি ধুয়ে রাখা চালটাও অ্যাড করে দিলাম, এটা তো আপনারা দেখলেনই। এবার ভালো করে আমি একটু মিক্স করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা পুরো হাইতে রেখে দিয়ে আমি ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো আমি এইভাবে রেখে দেব। দশ মিনিটখানি হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন ভাতটা কিন্তু অনেকটা ফুটে এসেছে আর জলটাও অনেকটা শুকিয়ে এসেছে। এবার আমি নিচের ভাতগুলো ওপরে করে দিচ্ছি আর ওপরের ভাতগুলো হালকা একটু নিচে করে দিচ্ছি, আর এইভাবে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখনও কিন্তু ভাত ফোটেনি, পুরো চালই রয়েছে। তো এখানে জলটা অনেকটা শুকিয়ে গেছে, তো আমি সামান্য একটু জল এখানে অ্যাড করব। তো এটা কিন্তু আপনারা যে যেমন পরিমাণ বানাবেন ভাত ওই হিসেবে কিন্তু জলটা আপনারা সামনে থেকে বুঝে অ্যাড করবেন। তো এখানে নেড়ে চেড়ে আমি ভালো করে ওপর নিচে করে নিয়েছি ভাতটাকে। এবার আমি হাতে দলে একটু ভাতটাকে চেক করে নিচ্ছি কত পার্সেন্ট হতে আরও বাকি আছে। কমের ওপরে এখানে ফর্টি পার্সেন্টের মতো ভাতটা তৈরি হয়েছে, আরও সিক্সটি পার্সেন্টের মতো হতে কিন্তু বাকি আছে। তো আমি এখানে এক গ্লাসের মতো জল আরও অ্যাড করব। তার মধ্যে এক গ্লাস জল নিয়েছি, মানে যেই গ্লাসে আমি চাল মেপে নিয়েছিলাম ওই গ্লাসে এক গ্লাস জলের হাফ আমি দিয়েছি। এবার ভালো করে নেড়েচেড়ে একটু মিক্স করে নিচ্ছি। তারপর আবারও আমি হাফ গ্লাস জল যে বাকি আছে ওটা আমি অ্যাড করব। টোটাল আমি এখানে এক গ্লাস জল অ্যাড করলাম।
তো এটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বুঝে কিন্তু অ্যাড করবেন। আমি প্রথমেও বলেছি, আবারও আমি বলছি, টোটাল আমি এখানে চার গ্লাস জল অ্যাড করলাম। তো এবার আমি জলটা দেওয়ার পরে আবারও একটু মিক্স করে নেওয়ার পরে এখানে ওয়ান টেবিল স্পুনের মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। এবার গাওয়া ঘিটা দিয়ে আবারও আমি এখানে নেড়েচেড়ে একটু মিক্স করে নিচ্ছি। আর ঘিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ঘির ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত আসবে। তো ঘিটা দেওয়ার পরে আমি নেড়েচেড়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে আবারও আমি এখানে দশ মিনিটের মতো লো ফ্লেমে রেখে দেব। দশ মিনিট হওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ভাত কিন্তু আমার তৈরি হয়ে গেছে আর একদম ঝরঝরে তৈরি হয়েছে। একটাও কিন্তু ভাত কেউ কারোর সাথে চিপকে থাকেনি, কারণ তেলের ফ্লেভার রয়েছে আর সাথে রয়েছে ঘিয়ের ফ্লেভার। ভাত কিন্তু একদম সুন্দরভাবে তৈরি হয়েছে। আর আমি একটু তুলে চেক করে নিলাম, ভাত পারফেক্ট তৈরি হয়ে গেছে। একটু টান টান আছে, তাতে কী হবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ এইভাবে লো ফ্লেমে মানে গ্যাসটা বন্ধ করে রেখে দিলে ঢাকনা দিয়ে তো ভাতটা একদম পারফেক্টভাবে ঝরঝরে তৈরি হয়ে যাবে। তো নেড়ে চেড়ে আমি আবারও একটু মিক্স করে নিলাম। এবার ঢাকনা দিয়ে গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, প্রায় আমি আবারও দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার একটা বাটির মধ্যে ভাতটাকে আমি নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি একটু লেবু আর নিয়েছি কয়েকটা পেঁয়াজের স্লাইস। আর এই ভাত রেসিপিটি সত্যি বলতে চিকেন কষা, মাটন কষা বা বড় বড় সাইজের আলু কষার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমি কিন্তু চিকেন কষাই বানিয়েছিলাম এর সাথে, আর আমি কিন্তু সার্ভ করে দেখাইনি। ওপর থেকে একটু ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। আর অসাধারণ খেতে হয় রেসিপিটি বন্ধুরা। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো রেসিপির সাথে।